সরকারি হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও আজকে বিস্ময় প্রকাশ করেছে সর্বোচ্চ আদালত। সরকারি হাসপাতালের সুরক্ষায় দেড় হাজার বেসরকারি রক্ষী, মূল অভিযুক্ত এক সিভিক ভলেন্টিয়ার, তারপরও সুরক্ষায় চুক্তিভিত্তিক কর্মী, কিভাবে নিরাপত্তা আশা করেন? ফের সুপ্রিম কোর্টের কড়া প্রশ্নের মুখে পড়েছে রাজ্য। মহিলারা নাইট ডিউটি করবেন কিনা সেটা সরকার ঠিক করতে পারে না। রাত্রিরের সাথী সংক্রান্ত বিজ্ঞপ্তি বদল করুন, রাজ্যকে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। বিজ্ঞপ্তির ওই অংশ মুছে ফেলা হবে, জানিয়েছেন রাজ্যের আইনজীবী।
সুপ্রিম কোর্ট বলে দেবে, আমার বলার কিছু নেই। কিন্তু সেই আবার কন্ট্রাকচুয়াল, সেই আবার সঞ্জয় রায়। না না, আমি আপনাকে বলি, এই সরকার একটাও পার্মানেন্ট চাকরি দেয় না, দেবেও না। ওবিসি নিয়ে যা করে রেখেছে, হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার মানেনি, সুপ্রিম কোর্ট গেছিল, স্টে দেয়নি, একটাও পার্মানেন্ট চাকরি হবে না। এবং এই কন্ট্রাকচুয়ালও হান্ড্রেড পয়েন্ট রোস্টার দিতে হবে। এদের ডিউটি এইটা, ছ মাস অন্তর রিনিউয়াল করবে আর এদেরকে দিয়ে ভোট লুট করাবে, পার্টির ক্যাডারদেরকে নিয়োগ করবে, কোনো নিয়ম নীতি নেই। আর আমি বিধানসভায় মুখ্যমন্ত্রীকে তার বক্তব্যের মাঝে বাধা দিয়েছিলাম যে নারী পুরুষের সমান অধিকার। আজকে মোদিজি লোকসভা বিধানসভায় তাদের এক তৃতীয়াংশ রেকগনাইজেশন দিয়েছেন, আগামী ভোট থেকে কার্যকর হবে। আপনি রাত্রি সাথীর কর্মসূচি দিয়ে মহিলাদেরকে নিরাপত্তা দিতে পারবেন না বলছেন। আমি বলেছি আপনি এটা বলতে পারেন না। পুরুষ মহিলা রাত্রি দিন সব সময় তারা তাদের নিজের অধিকার স্বাধীনতা নিয়ে কাজ করবে। এই সরকার নারী সুরক্ষা দিতে ব্যর্থ।
একদিকে দেখা যাচ্ছে হেফাজতে পাওয়ার পর সন্দীপ ঘোষ এবং ওসি টালা তাকে যখন নিয়ে যাচ্ছে সিবিআই, সিবিআই এর আধিকারিক তারা এখানে বসে রয়েছেন, তদন্তকারী আধিকারিকও রয়েছেন, এবং অন্যদিকে প্রচুর মানুষ এখানে জুতো হাতে তারা কিন্তু এখানে স্লোগান দিচ্ছেন এবং বিচার চেয়ে তাদের এই স্লোগান। প্রচুর সংখ্যায় পুলিশ এখানে মোতায়েন করা হয়েছে। আলিপুর কোর্টে যে ছবি আমরা দেখেছি একই রকম ছবি আমরা এখানে দেখছি। প্রচুর সংখ্যায় পুলিশ থাকলেও হেফাজতে পাওয়ার পরে ইতিমধ্যে নিয়ে যাওয়া হচ্ছে সন্দীপ ঘোষ এবং ওসি টালা অভিজিৎ মণ্ডলকে। দেখা যাচ্ছে এখানে প্রচুর মানুষ, তারা কিন্তু ইতিমধ্যে জুতো হাতে নিয়ে, মহিলাদেরও উপস্থিতি দেখা যাচ্ছে, তারা কিন্তু এখানে ইতিমধ্যে স্লোগান দিচ্ছেন।
দেখাই যাচ্ছে যে একদিকে হেফাজতে নিয়ে সন্দীপ ঘোষ এবং তার সঙ্গে যারা ওসি টালা তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে একেবারেই, এবং তার সঙ্গে দেখা যাচ্ছে যে জুতো হাতে এই যে বিক্ষোভ, সে বিক্ষোভ শিয়ালদা আদালত চত্বরে বাইরে কিন্তু এই ছবিটাই আমরা দেখতে পাচ্ছি এবং প্রচুর মানুষ তারাও কিন্তু বিক্ষোভ এবং বিচার চেয়ে স্লোগান দিচ্ছেন। ক্যামেরায় সন্দীপ সাধুকার সাথে আবির দত্ত, ABP Ananda, kolkata.